ভাই।
আমরা গত 15 এপ্রিল আমরা গেছলাম কাশ্মীর টিল্লাত, কিন্তু দুঃখের বিষয় অইলো কি, আমরার বন্ধু রাশেদ ভাইরে লগে না নেওয়ার কারণে আজকে আমরা লাউয়াছড়া আওয়ার কারণ। তবে সবচেয়ে খুশির বিষয় অইলো গিয়া, ভাগ্য কিভাবে পরিবর্তন হয়।
যে দুঃখে বেটা গতদিন আইছে না।
আচ্ছা, যে দুঃখে গতদিন বিচারা আইছে না, আমরার লগে কোনো লেডিস না থাকার কারণে আজকে কিন্তু লেডিসের, আমরা ওই যে তানরে কইছি লেডিস আমরার লগে থাকবা, তুমি বাধ্যতামূলক আমরার লগে আও, লেডিস ফিল আপ আছইন। ই কথার উপরে তাইন আইছইন, অর্ধেক রাস্তা আওয়ার পরে লেডিস যখন দেখছইন না, তাইন ব্যাক অইয়া যাইতাগি চাইছইন। তৎকালীন সময় আমরা কিতা করছি, তানরে যুক্তি দিয়া, সুপরামর্শ দিয়া তানরে লইয়া আইয়া আর একজন মহিলারে দাঁড়ে রাইখা আর আমরা ভিডিওগুলা করছি, ছবিগুলা করছি, আপনারা দেখতে চাইলে দেখতা পারবা। আর আপনারা কেউ আওয়ার ইচ্ছা থাকলে আপনারা আইতে পারবা। এটা হইছে কি
ভিডিও চলের বা। তুমি বা, বাকি না একটু কইলাও।
কাট।